1 metre সমান কত ইঞ্চি? এটা সঠিক আনসার হবে 39.37। তারপর এক সরল কোণ সমান কত ডিগ্রি? 180 ডিগ্রি। তারপর বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রাষ্ট্রীয় উপাধি কোনটি? এটা সঠিক আনসার হবে বীর উত্তম। তারপর ধারা থেকে একটা অঙ্ক আপনাদের আসবেই, তো ধারার অঙ্ক খুবই সহজ। যেমন এই ধারার পরবর্তী সংখ্যা কত হবে, তো এখানে অঙ্কগুলো দেওয়া আছে। যেমন আপনারা আমি একটা বুঝে দিই সবগুলো পারবেন। এখানে প্রথম সংখ্যা দেওয়া আছে 1, দ্বিতীয় সংখ্যা 5, তো 5 আর 1 6, 6 আর আমরা এক্সট্রা আরও এক যোগ করলে হয় 7। তাহলে পরবর্তী সংখ্যা আমরা দুইটা সংখ্যা যোগ করে আরও এক যোগ করার পরে যেটা হয় ওটাই আনসার। যেমন 7, তো 7 আর আবার 5 যোগ করে আরও এক যোগ করলে হয় 13। যেমন 7 আর 5 হলো 12, 7 আর 5 হলো 12 এবং এক্সট্রা আরও এক যোগ করলে 13 হয়। আবার 13 আর 7 হয় আপনার 13 আর 7 যা হয় তার সাথে আরও এক যোগ করলে হয়ে যাবে 21। যেমন 13 আর 7 হয় 20, 20-এর সাথে আরও এক যোগ করলে যা হবে তাই পরবর্তী সংখ্যা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি 13 আর 7 যোগ করলে 20, আমরা আরও এক যোগ এক্সট্রা এক যোগ করে নিলাম, তারপর হলো 21। তারপর 21 আর 35-এ যোগ করে আরও এক যোগ করে দিলে উত্তর হবে আপনার সঠিক আনসার 57। যেমন এই যে দেখতে পাচ্ছেন 57 হলো উত্তর। যেমন আমি আপনাকে এটা আরও ক্লিয়ার করে দিই, 21-এ আর 35-এ কত? 56, 56 আর 1 যোগ করলে 57। তো উত্তরগুলো খুবই ইজিলি বাইর করতে পারবেন। তো এত সময় নিয়ে আপনাদেরকে সবগুলো ভেঙে বললে আমার সময় অনেক দেরি হয়ে যাবে। আমি কয়েকটা প্রশ্ন পড়বো, আমাদের সাজেশনটা কতটা গুরুত্বপূর্ণ আপনারা দেখলে বুঝতে পারবেন। তারপর আসুন এখানে কয়েকটা ইংলিশ আপনাদেরকে আমি বুঝে দেবো অবশ্যই, যেগুলো একটা বুঝলেন আপনারা এগুলো পড়ে পড়ে বুঝবেন ইনশাল্লাহ। এগুলো পড়লে আশা করি আপনারা এখানে টিকে যাবেন। তারপর প্রশ্নটা দেখেন, আন্তর্জাতিক নারী দিবস প্রতি বছর কত তারিখে পালন করা হয়? এটা সঠিক আনসার হবে 8 মার্চ। তারপর যে কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের প্রথম কয় চরণ গাওয়া হয়? তো এটা সঠিক আনসার হবে 4। তারপর যেমন ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ভাষার ক্ষুদ্রতম একক হলো ধ্বনি। এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর বাংলাদেশে কোন জেলা সবচেয়ে বেশি চা বাগান আছে? এটা সঠিক আনসার হবে মৌলভীবাজার। তারপর জাতিসংঘের দাপ্তরিক ভাষা কয়টি? এটা সঠিক আনসার হবে 6টি। তারপর লাল সালু উপন্যাসের রচয়িতাকে? এটা সঠিক আনসার হবে ঘন্টার গ নম্বর সৈয়দ ওয়ালিউল্লাহ। তারপর নোবেল পুরস্কার দেওয়া শুরু হয় কখন থেকে? এটা সঠিক আনসার হবে 1901 সাল থেকে। তারপর চীনের মুদ্রার নাম কি? এটা সঠিক আনসার হবে ইউয়ান। তারপর বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মোট চরণ সংখ্যা কতটি? এটা সঠিক আনসার হবে 25। তারপর স্বাধীনতার পর প্রথম ডাক টিকিটে কোন ছবি ছিল? এটা সঠিক আনসার হবে শহীদ মিনার।
তারপর বাংলাদেশের সংবিধান রক্ষক কে? এটা সঠিক অ্যান্সার হবে সুপ্রিম কোর্ট। তারপর ঐতিহাসিক গণঅভ্যুত্থান দিবস কোনটি? এটা সঠিক অ্যান্সার হবে খ নাম্বার 24 জানুয়ারি 1969। তারপর পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ? এটা সঠিক অ্যান্সার হবে পর্তুগিজ। তারপর লিঙ্গ হস্তান্তর হয় না এমন শব্দ কোনটি? এটা সঠিক অ্যান্সার হবে কবিরাজ। তারপর মনীষা শব্দের সন্ধিবিচ্ছেদ কি? এটা সঠিক অ্যান্সার হবে মনস যোগ ঈশা সমান মনীষা। তারপর শ্রীলঙ্কার তৃতীয় নারী প্রধানমন্ত্রীর নাম কি? এটা সঠিক অ্যান্সার হবে হরিণী অমরসুরিয়া। তারপর পরঘেরি শব্দের বাংলা পরিভাষা কি? জালিয়াতি। আমি আছি ভয় কেন মা কর কোন ধরনের উক্তি? এটা সঠিক অ্যান্সার হবে প্রত্যক্ষ। তারপর জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশনে ডাক্তার মোহাম্মদ ইউনূস ভাষণ প্রদান করেন? এটা সঠিক অ্যান্সার হবে ৭৯তম। তারপর সতীদাহ প্রথা বিলুপ্ত হয় কার উদ্যোগে? এটা সঠিক অ্যান্সার হবে রাজা রামমোহন রায়। তারপর নামাজ রোজা কোন দেশি শব্দ? এটা সঠিক অ্যান্সার পার্সি। তারপর তেপান্তর কোন সমাস? এটা সঠিক অ্যান্সার হবে দিগ্নু। তারপর জুলাই বিপ্লবের প্রথম শহীদ আবু সাইদ কত তারিখে শহীদ হন? এটা হলো 16 জুলাই 2024। তারপর বাংলাদেশের সমবায় আন্দোলনের প্রবক্তাকে? এটা সঠিক অ্যান্সার হবে আখতার হামিদ খান। তারপর আকাশ ভেঙে পড়া বাগধারাটির অর্থ কী? হঠাৎ বিপদ হওয়া। তো সবগুলো প্রশ্ন আসলে পড়ে শোনানো সম্ভব না, তো আপনি আমাদের কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটা নিয়ে যাবেন। এখানে বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান সবগুলোই আছে, এগুলো পড়লে আশা করি হবে, আর কিছু করতে হবে না ইনশাল্লাহ। তাহলে ভালো একটা রেজাল্ট করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।